আমি মাঝে মাঝে আমার কিছু বন্ধুদের সাথে একটা দুইটা সিগারেট খাই। জানতে পারলাম এখন সিগারেট হারাম। এখন হারাম খেয়ে কতদিন নামাজ কবুল হবে না বলবেন কি? এখন দেখেন, হারাম খেলে দোয়া এবাদত কবুল হয় না, এই জেনারেল কথাটা ঠিক আছে। আবার কিছু জিনিস আছে জেনারেল কথা থেকে মারাত্মক, যেমন কেউ যদি মদ খায়, মদ মদ খাওয়াতে নেশা করে, মদ খায়, তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হয় না, ওটা শক্ত করে আছে। তো সিগারেট খাওয়ার ব্যাপারে এরকম চল্লিশ দিনের কোনো কথাবার্তা নেই, সিগারেট খাওয়ার কথা হাদিসে আদৌ নেই। কারণ ওই সময় সিগারেট পৃথিবীতে ছিল না, ধূমপান ছিল না, অনেক পরে কয়েকশো বছর পরে আবিষ্কার হয়েছে। এই জন্য এই সিগারেট খাওয়ার কারণে নামাজ কবুল হবে না এরকম ফতুয়া দেওয়ার সুযোগ নেই, স্টেটমেন্টটা এইভাবে দেওয়া ঠিক হবে না। তবে যে কোনো জিনিস হারাম সেটা বর্জন করা দরকার। আগে সিগারেট খাওয়াকে ওলামা একরাম হারাম বলেননি, মাকরু বলেছিলেন। কারণ হচ্ছে দুর্গন্ধ আর খামাকা পয়সা খরচ, টাকা অপব্যয়, কোনো ফায়দা নাই, এই কারণে মাকরু। এখন হারাম বলেন কেন? শরীয়তের কিছু প্রিন্সিপাল আছে যে যেই জিনিসের মধ্যে এমন ক্ষতি যেটা মানুষের স্বাস্থ্যকে নষ্ট করে দেয়। এখন মেডিকেল সায়েন্স অনেক পরিষ্কারভাবে বর্ণনা করেছে যে এই ধূমপান অনেকগুলো মারাত্মক রোগের সৃষ্টি করে, ক্যান্সার থেকে শুরু করে অনেক মারাত্মক মারাত্মক রোগের সৃষ্টি করে। আর যদি ডায়াবেটিস এগুলো থাকে, ধূমপান করে, তাহলে তার স্বাস্থ্যটা যে কোনো সময় একদম বরবাদ হয়ে যায়। তো নিজের হাতে নিজের ক্ষতি করাটা জায়েজ নাই, নিজের হাতে নিজের ক্ষতি করা হারাম। এর ভিত্তিতে ওলামায়ে কেরাম এখন বলেছেন সিগারেট খাওয়া মানে নিজের হাতে নিজের ক্ষতি করা, নিজের ক্ষতি ডেকে নিয়ে আসা। এই জন্য এর ভিত্তিতেই এখন হারাম বলা হচ্ছে। তো যারা এখন অভ্যস্ত আছেন আপনারা মেহরবানি করে চেষ্টা করেন, আল্লাহ তাআলার কাছে চান, তৌফিক চান, কাঁদেন যে আল্লাহ এই হারামটা থেকে, এই খারাপ জিনিস থেকে তুমি আমাকে উদ্ধার করো। আপনি যখন এখন একটা দুইটা মাঝে মধ্যে খান, তার মানে এখনো মারাত্মক অবস্থায় পড়েন নাই, জলদি করে বের হয়ে আসেন, এরপর থাকলে এখন মারাত্মক অবস্থায় ঢুকে যাবেন।